তপ্ত দুপুর কিংবা দূরযাত্রার অলস সময়ে মনে পড়ার মতো কিছু গল্প থাকে আমাদের, বিষাদের গল্প। সেসব গল্পের কোনো শুরু কিংবা শেষ থাকে না। বিচ্ছিন্ন কিছু স্মৃতিকে জুড়িয়ে দিলে সেই গল্পগুলো তৈরি হয়। মাঝে মাঝে সেসব ভেবে নস্টালজিক হওয়া দোষের কিছু না। আমাদের মন খারাপ হয়, কষ্ট লাগে, কিন্তু এখানে কিছুটা ভুল ভ্রান্তি আছে। কষ্টটা মোটেও গল্পের পরিণতির জন্য নয়। এমনও না যে আমরা সেই সব স্মৃতি আঁকড়ে ধরে বাঁচতে চাই। কষ্টটা থাকে শুধুমাত্র সেই বিচ্ছিন্ন স্মৃতিগুলোকে ঘিরে। এই দরিদ্র দেশে মানুষ তাও টাকার লোভ কোনোভাবে ছাড়লেও মানুষের লোভ ছাড়তে পারে না। একটা আস্ত রক্ত মাংসে গড়া মানুষ হুট করে হারিয়ে গেলে সেই স্মৃতি যদি অসময়ে খানিকটা বিষাদ এনেও দেয়, ক্ষতি কিসের? Maybe it's not about the happy ending. Sometimes it's all about the story.